জয়গুরু, প্রণাম। আজ 108তম পর্বে শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের সঙ্গে তার প্রিয় ভক্তদের এবং বিশিষ্টজনেদের দিব্য কথোপকথনের বিশেষ অংশ আপনাদেরকে শোনাব। অপরাহ্নে শ্রী শ্রী ঠাকুর বড়াল বাংলোর প্রাঙ্গণে একখানা চৌকিতে সমাসীন। বেলা প্রায় 4:45। সাহিত্যিক নৃপেন্দ্রকৃষ্ণ চট্টোপাধ্যায় কিছুদিন যাবৎ দেওঘরে অবস্থান করছেন। প্রায়ই শ্রী শ্রী ঠাকুরের সাথে দেখা করতে আসেন। আজ এখন এলেন। দূর থেকেই তাকে দেখে শ্রী শ্রী ঠাকুর অভ্যর্থনা জানিয়ে বললেন, ভালো আছেন তো? নৃপেনবাবুও আজ্ঞে হ্যাঁ বলে নমস্কার জানালেন। তারপর এগিয়ে এসে সামনে রাখা চেয়ারটিতে বসলেন। শ্রী শ্রী ঠাকুর বললেন, আপনি নাকি শীঘ্রই চলে যাবেন? নৃপেনবাবু বলছেন, হ্যাঁ, একটা টেলিগ্রাম চলে এলো। শ্রী শ্রী ঠাকুর বললেন, আবার কোন পর্যন্ত এদিকে আসবেন? নৃপেনবাবু বললেন, জ্যৈষ্ঠ মাসে একবার আসতে পারি, নয়তো একেবারে পুজোর সময় আসব। শ্রী শ্রী ঠাকুর বললেন, আসলেই যেন জানতে পারি। নৃপেনবাবু বললেন, হ্যাঁ হ্যাঁ, তা তো নিশ্চয়ই। ভাবছি এবার এদিকেই একটা বাড়ি টাড়ি নিয়ে থাকবো। শ্রী শ্রী ঠাকুর বললেন, সে তো খুব ভালো হয়, হই হুল্লা করা যাবে। নৃপেনবাবু বললেন, আপনার শরীর কেমন আছে? শ্রী শ্রী ঠাকুর বললেন, আমার শরীর খুব একটা ভালো না, এই বিকেলের দিকেই খারাপ হয়ে পড়ি। ডাক্তার কালিদাকে ডেকে শ্রী শ্রী ঠাকুর বললেন, কালী দেখ তো আমার পালসটা কত। কালিদা একজনের হাত থেকে ঘড়ি নিয়ে দেখলেন, বললেন 102। ইতিমধ্যে সুশীলদা, পঞ্চানন্দ এবং আরও অনেকে এসেছেন। নৃপেনবাবু বললেন, এবার এখানে প্রচুর আম হবে দেখছি। শ্রী শ্রী ঠাকুর বললেন, হ্যাঁ, এ বাড়ির মধ্যে তো খুব বেশি নয়, কিন্তু রাস্তার গাছগুলো বলে একেবারে ভরে উঠেছে। নৃপেনবাবু বললেন, ইচ্ছা ছিল বালানন্দ আশ্রমের যজ্ঞটা দেখে যাব, তার হলো না। শ্রী শ্রী ঠাকুর বললেন, আপনারা যে মহাপুরুষের কথা লেখেন, সাধকদের জীবনী লেখেন, এও কম যোগ্য না। মহাপুরুষদের জীবনই তো দেশকে পথ দেখায়। নৃপেনবাবু বললেন, আমার এই অসুখটাই সব মাটি করে দিচ্ছে। শ্রী শ্রী ঠাকুর বললেন, পরমপিতার দয়ায় আপনি সুস্থ হয়ে ওঠেন। এরপর ডক্টর কালিদাকে বললেন, ওনার কাছে মাঝে মাঝে চিঠি লিখিস, কেমন থাকেন? নৃপেনবাবু বললেন, সিআর দাসের সাথে আপনার কোথায় দেখা হয়? শ্রী শ্রী ঠাকুর বললেন, কলকাতায় যখন আমি মানিকতলায় ছিলাম তখন তিনি আসেন। তিনি যখন দীক্ষা নেওয়ার ইচ্ছা প্রকাশ করলেন, আমি মাকে বললাম, দাসদা দীক্ষা নিতে চাই। কিছুদিন আগে একজন বড় লোক দীক্ষা নিয়ে বলেছিল, আমি দীক্ষা নিয়েছি বলে সৎসঙ্গ ধন্য হয়েছে। মা তাতে খুব ব্যথা পেয়েছিলেন। তাই দাসদাকে বললেন, তোমরা চাও সৎসঙ্গকে ধন্য করতে, এ ধন্য করবার দরকার নেই, আমি দীক্ষা দেব না।
তখন ছলছল নেত্রে চিত্তরঞ্জন দাস দা বললেন, মা, চিত্তরঞ্জন সহজে কোনো জায়গায় মাথা নোয়ায় না, আর একবার যেখানে নোয়ায় সেখান থেকে তুলতেও জানে না। তারপর মাও কাঁদে, দাসদাও কাঁদে। এইভাবেই দীক্ষা নেন তিনি। এরপরে নৃপেনবাবুর রচনা নিয়ে কথা উঠল। সবাই খুব প্রশংসা করতে লাগলেন। সম্প্রতি রানী রাসমণি ছায়াছবির সংলাপ রচনা করেছেন নৃপেনবাবু, সেটিকেও সবাই ভালো বললেন। শ্রী শ্রী ঠাকুর তৃপ্তি ভরা চোখে সবটা শুনছেন। কিছুক্ষণ পরে নৃপেনবাবু বিদায় চাইলেন। শ্রী শ্রী ঠাকুর বললেন, আবার সুবিধা হলেই চলে আসবেন। নৃপেনবাবু নমস্কার করে আস্তে আস্তে চলে গেলেন। এরপর রমনদার মা শ্রী শ্রী ঠাকুরের কাছে এসে বললেন, ঠাকুর, আজ পা পিছলে পড়ে গেছিলাম। এ কথা শুনেই শ্রী শ্রী ঠাকুর আতকে উঠে একটা চমকে ওঠার মতন এক ভঙ্গি করলেন। সবাই তাতে হেসে অস্থির। জ্যোতি আশ্রমে রান্না করে গোপাল, তাকে ডেকে বললেন শ্রী শ্রী ঠাকুর, এ গোপাল, আজ আধ হাত পরোটা করবি? হাত দিয়ে মেপে দেখিয়ে দিলেন, এইরকম আধ হাত। ক্ষীরও করবি দগদগে করে, আর তরকারিও করবি বেশ সুস্বাদু। আজ রমণের মা পড়ে গেছিল, একটু বেশি করেই করবি। গোপাল প্রণাম করে রান্নার জোগাড় করতে চলে গেল। 6টা বেজে গেলে শ্রী শ্রী ঠাকুরও বারান্দায় উঠে এসে বসলেন। জয় গুরু। আজ এই পর্যন্তই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।